আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো কালকে হচ্ছে কারেন্ট ছিল না, এর জন্য হচ্ছে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে হচ্ছে ভিডিওটা রাত থেকে শুরু করছি। তো এই যে এখানে হচ্ছে আম্মু কাঁঠাল দিয়ে গেছিলো, কাঁঠালগুলা খাইছি, এখন এই বিচিগুলা ধুবো। আর হচ্ছে আজকে হচ্ছে কেমন যেন রান্না বান্না করতে মন চাইতেছিল না, তাই বলছিলাম আপনাদের ভাইয়ারে বাইরে থেকে খাবার নিয়ে আসতে। যেহেতু আপনাদের ভাইয়ার আসতে লেট হইতেছে, তো কি করব, তো ভাবলাম ঝটপট একটু নুডলস রান্না করে দিই বাচ্চাদের, ঘরে যা আছে তাই দিয়ে হচ্ছে তাড়াহুড়ো করে একটু নুডলস রান্না করতেছি। আর রান্না বান্নার ঝামেলা করিনি, হয়তো যে শ্বশুরবাড়ি যাবো এর জন্য। তো এই যে শ্বশুরবাড়ি যাব হচ্ছে সব কিছু গুছায় নিছি। আপনারা ওই কি জানি সকাল হলে হচ্ছে শ্বশুরবাড়ি চলে যাব, এই জন্য রান্না বান্না করিনি। যদি আবার খাবারগুলা থেকে যায় তাহলে হচ্ছে নষ্ট হবে, তাই রান্না বান্নার ঝামেলা না করে এই যে এখন হচ্ছে নুডলস খায় নিব আর বাচ্চাদেরও দিব। আর আপনাদের ভাইয়া হচ্ছে খাবার নিয়ে আসবে রাতে, তখন হচ্ছে খাবো। তো যাই হোক, এখন আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে আপনাদের ভাইয়া আসার অপেক্ষা করতেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো দেখতে থাকুন কি কি করি।
এই যে শ্বশুর বাড়ি যাব, এখানে হচ্ছে সব কিছু এলোমেলো। এখানে হচ্ছে জামা কাপড়ের ব্যাগ গুছায় নিছি। এত পরিমাণ ব্যাগ হয়েছে জামা কাপড়ের যে বলার মতো না। এখানে হচ্ছে রেগুলার পরা ড্রেস, তারপর হচ্ছে ঈদের জন্য জামা ড্রেস। আর এখানে দেখেন হচ্ছে এখন বেরিয়ে যাব। আর এই মাত্র হচ্ছে আম্মু দেখেন কি করলো, কতগুলো আম দিয়ে গেল। এটা হচ্ছে গাছের আম। তো কালকে হচ্ছে আমার চাচাতো ভাই রাতের বেলা মানে পাইরা দিয়া গেছে আমগুলা, তো আম্মু হচ্ছে আমার দিয়া গেছে। আর এখানে হচ্ছে এই দেখেন কাঁঠাল দিয়ে গেছে। তো এটাই হচ্ছে এখন সকালে নাস্তা করবো। আর এই যে কালকে রাত্রে যে কালকে সন্ধ্যাবেলা হচ্ছে লুডুস রান্না করছিলাম, সেই লুডুসটাই হচ্ছে রয়ে গেছে। তো এগুলা খাওয়া দাওয়া করা, তারপরে এই যে দেখেন সব কিছু এলোমেলো, এগুলো হচ্ছে গুছাবো। এই যে আমি হচ্ছে গোসল করে ফ্রেশ হয়ে আসলাম, আমিও এখন হচ্ছে একটু রেডি হব। আর আপনাদের ভাইয়া হচ্ছে বাচ্চাদের নিয়ে নিচে গেছে, তো ওরাও আসবে। ওরা আসলে হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বেরিয়ে যাব। তো যাই হোক, এখন রেডি হয়নি, তো আপনারাও দেখুন। এখন ক্যামেরাটা অফ করি, তো আমি হচ্ছে একটু রেডি হই, পর হচ্ছে আবার ক্যামেরাটা অন করবো।
এই তো আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছি। তো বাইরে এত পরিমাণ বাতাস আর মনে হইতেছে যেন বৃষ্টি পড়বে। তো আমরা হচ্ছে একটা সিএনজি রিজার্ভ করে নিছি, আপনাদের ভাই হচ্ছে সামনে আছে। আর এখানে হচ্ছে আমার নাতিপুতি, মানে আমার ছেলের ঘরের সন্তান, 5টা মুরগির বাচ্চা। তো এগুলা হচ্ছে ওই সাথে নিয়ে আসছে, কারণ বাসায় যেহেতু থাকবে পালবে কে, এর জন্য হচ্ছে সাথে করে বক্সে ভরে নিয়ে আসছি।
আর আপনাদের ভাইয়া হচ্ছে আমার পিছনেই আছে, সে হচ্ছে বাইক নিয়ে গেছিলো রাত্রে, যেহেতু গেছে গাড়ি পায়নি এর জন্য, তো বাইক নিয়ে হচ্ছে পিছন পিছন আসতেছে। আর আমি হচ্ছে বাচ্চাদের নিয়ে সিএনজিতে বসে রয়েছি। তো আপনাদের ভাইয়াকে অনেক মিস করতেছি। আপনাদের ভাইয়া হচ্ছে এখন যদি থাকতো তাহলে হচ্ছে দুষ্টামি করতো, আর আমার হচ্ছে বোরিং লাগতেছিল, তাই আমি হচ্ছে ছেলের কাঁধে মাথা দিয়ে রাখছিলাম। তো বেশি সময় বাকি না, একটু পরে হচ্ছে চলে যাব।
শ্বশুর বাসায় হচ্ছে আসতে না আসতেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে, রাস্তাঘাট ভিজে পুরো একাকার। তো কি করব, কিছু করার নাই।
আল্লাহ রে।
শ্বশুর বাড়িতে হচ্ছে এসে পড়ছি। আসার সময় হচ্ছে বাইরে অনেক তুফান ছাড়ছিল, তো আসতে না আসতেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কি করব, কিছু হচ্ছে করার নাই। তো এখানেই হচ্ছে আজকে বিদায় নিতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।